সোনারপুর উত্তরে পার্টি মেম্বাররা কেউ কোনো ভেতরে পাড়ার মধ্যে ঢুকে কোনো কাজ করে না, সব পার্টি অফিসে বসে বসে সময় কাটায়। হ্যাঁ, তেত্রিশ নম্বর ওয়ার্ড, হ্যাঁ, এরা সব জানেন তো, নতুন হাট, মানে কেউ কোনো পাড়ার মধ্যে ঢুকে কেউ কাজ করতে চায় না। আমি হচ্ছি পার্টি কর্মী, জানো তো, যতগুলো মেম্বার আছে আমাদের অঞ্চলে, সব কেউ পৌরসভায় চাকরি পেয়েছে, কেউ এখানে ও করেছে, কেউ ওখানে করেছে।
হ্যাঁ,
করার পরে এরা কেউ আর পার্টিতে মানে পার্টি অফিসে আসে বসে চলে যায়, কিন্তু এলাকার মধ্যে একটু ঘোরার সব কারণ নেই। যে এলাকায় ঘুরি, বাড়ি বাড়ি একটু আলোচনা করি, একটু বলি, সবার সঙ্গে এ করি। হ্যাঁ, এই নিয়ে আমাদের একটা পার্টি মেম্বার, সেও পার্টি অফিসে যায় না, সেও রেগে মেগার পার্টি অফিসে যায় না, বলে আমি বলে বলে ফেটা হয়ে গেছি। সে একটা পার্টি মেম্বার, খুব ভালো মেম্বার, সেও বসে গেছে, সেও যেতে চায় না, জানেন তো, এরকম কীর্তি হয়ে রয়েছে সব।
এটা শুধু সোনারপুর উত্তরের ঘটনা নাকি দক্ষিণ চব্বিশ পরগনা জুড়েই একই অবস্থা?
সোনারপুর উত্তরের ঘটনা বলছি এটা আমি। একটু যদি মাঠে ঘাটে না নামে, যদি মানুষের কাছে একটু প্রচারে না যায়, একটু পাড়ায় পাড়ায় যদি মাসের মধ্যে দু একবার বা দুদিন যদি না ঢোকে, তা পাড়াচ্ছে আমাদের যে কর্মীগুলো আছে তারাও তো মনোবল ভেঙে যাচ্ছে, তাদেরও তো মনোবল ভেঙে যাচ্ছে, তারাও তো আগে বাড়তে পারছে না।
না, অলরেডি দক্ষিণ চব্বিশ পরগনায় বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়া কমিটিতে সম্মেলন হওয়া শুরু হয়ে গিয়েছে, ফলতা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হচ্ছে, যেটা চোখে পড়ছে। এখানে নতুন নতুন মুখ দেখা যাবে, তরুণ প্রজন্মের মুখ দেখা যাবে, যতটা আশা করা যাচ্ছে। এই পার্টির যা অবস্থা দক্ষিণ চব্বিশ পরগনায়, সমগ্র দক্ষিণ চব্বিশ পরগনা জুড়েই কিন্তু এই সিপিএম পার্টির ক্ষয়িষ্ণু রয়েছে। এর পেছনে কি দায়ী, মানে কি কারণ বলে তোমার মনে হচ্ছে?
এর পেছনে কারণ মানে কি, সব বাবুরা ভয়, ওই ফিরদৌসির ভয় আছে, নজরুলের ভয় আছে। ফিরদৌসি এমএলএ আছে না, ফিরদৌসি বেগম, ওই ওর ওর স্বামী আছে নজরুল, ওদের ভয়তে বাবুরা মনে হয় সব কি ভয় পাচ্ছে। কেউ পৌরসভায় কাজ করে, কেউ করে, যদি বসিয়ে দেয় বা যদি এ করে, পারমানেন্ট তো করে দেয়নি না এদের, সব কেজুয়ালটা রেখে দিয়েছে, পারমানেন্ট করে দেয়নি, যদি বসিয়ে দেয় বা কিছু করে, এই সব ভয় পায় সব। গৌতম দত্ত আছে একটা, মানে এ দেখাশোনা করে পার্টির পুরো, আগে হোল টাইম ছিল গৌতম দা, হ্যাঁ, তারপর শঙ্কুদা ছিল, শঙ্কুদা নেই এখন, এখন ওই জায়গায় এসে এসেছিল সুভাষ, সুভাষ সিং, সুভাষ সিংও নেই এখন, এখন এসছে, ওর নামটা কি আমি নামটা আমি মনে রাখতে পারছি, মনে আসতে পারছে না গো আমার, রোজ ওর সঙ্গে ফোনে কথা হয় আমার, জানো তো, আমার সঙ্গে ফোনে কথা হয় ওনার সঙ্গে, কিন্তু আমি নাম মনে রাখতে পারছি না।
আচ্ছা।
মানে আমি তো বাড়ি থাকি না দিদিমা, আমি তো ম্যাক্সিমাম তো ডিউটির সময় থাকি, ছটার সময় বাড়ি চলে যাই, পার্টি অফিসে যাই, এখন করে পার্টি অফিসে যাওয়া বন্ধ করে দিচ্ছি আমি, জানেন তো। আমরা সব কি করব, ওই বসে বসে টিভি দেখবো, খবর দেখবো, বাড়ি চলে আসবো, তাহলে আমার লাভটা কি ফালতু পার্টি অফিসে গিয়ে? পার্টি অফিসে যদি পাড়ায় পাড়ায় ঢোকে, এবার পাঁচটা ছেলে আরো তারা পার্টি অফিসে যাবে, ফের পাঁচজন যে সাহস পেয়ে পার্টি অফিসে যাবে, যে সেই জায়গাটাই কেউ তৈরি করছে না। সেই জায়গাটা আগে যেমন পার্টি অফিস গম গম হয়ে থাকতো, যখন মনু সর্দার ছিল, হ্যাঁ, যখন আমাদের অরুণদা ছিল, যখন আমাদের এরা সব ছিল, তখন পার্টি অফিস গম গম করতো। আবুল কালাম, কালামদা ছিল, তখন পার্টি অফিস গম গম করতো, জানেন তো। এখন পার্টি অফিসের মধ্যে ওই দুটো, একটা মহিলা আছেন, হ্যাঁ, আর আমাদের ওই যে কাউন্সিলর যে ছিলেন তিনি আছেন, এরা সব এসে পার্টি অফিসে বসে ঢং ঢং করে বাড়ি চলে যায়। মানে এরকম পরিশ্রম করে যদি পার্টি চলে তাহলে আমরা কি করে আগে বাড়বো?
হুম হুম।
আমাদের তো মনোবল ভেঙে যাচ্ছে। আমার বাড়িতে জানেন হুমকি পড়েছে,
তাই?
আমার বাড়িতে হুমকি পড়েছে। আমি আমি বুথের এজেন্ট ছিলাম তো, আমি বুথ এজেন্ট ছিল, আমাকে ফিরদৌসির ভাই এসে আমাকে হুমকি দিচ্ছে, তুমি কি বুড়ো? আমি বলে তুমি যা ইচ্ছা করতে পারো, সায়নী ঘোষকে আমরা এই অঞ্চল থেকে, আমাদের অঞ্চল থেকে জিততে আমরা দেবো না। একটা ভোট ছাপ্পা করতে দিইনি জানেন,
আচ্ছা।
একটা ভোট পারেনি ছাপ্পা করতে ওরা। একটা বুথে হেরেছে একশো তিয়াত্তর খানা ভোটে, একটা বুথে হেরেছে সতেরো না আঠারো খানা ভোটে, জানেন তো। এইভাবে এইভাবে প্রত্যেকটা চারটে বুথে সব আমরা জিতিয়েছি
সৃজনকে
সৃজনকে। এবং বাগার খোলে কামরুলদার উপরে হুমকি পড়ে গেছে, কামরুলদা ভয়তে অবস্থা খারাপ। কামরুলদা বলে একজন আছে জানেন তো পার্টি,
হুমকি কে দিচ্ছে? তৃণমূল?
হ্যাঁ হ্যাঁ হুমকি দিচ্ছে তৃণমূল, কিন্তু ভয় কেউ পায়নি আমাদের।
ওখানে বিজেপি বেশি ভোট পাচ্ছে কেন? বিজেপির সংগঠন তো নেই।
বিজেপি আমাদের অঞ্চলে ভোট পায়, মুসলিম এলাকা তো, বিজেপি ভোট পায়নি এখানে কোনো, এখান থেকে এখান থেকে বিজেপি ভোট পায়নি। মিথ্যা বলে তো কিছু দু একটা পাড়া আছে হিন্দু এলাকা, ওখান থেকে দু চারটে পেয়েছে পেয়েছে।
সোনারপুর উত্তর, তাই তো?
হ্যাঁ, সোনারপুর উত্তরে।
আইএসএফ কেমন ভোট পেয়েছে ওখানে?
এখানে আইএসএফ এ কোনো গান বাজনা ওঠেনি, বেকার বলে তো লাভ নেই।
আচ্ছা।
কেন এখানে হচ্ছে সব CPM আর তৃণমূলের মধ্যে চলছে লড়াই, কংগ্রেস।
তা CPIM তৃণমূলের মধ্যে, মানে তোমার ওই সোনারপুর উত্তরের কথা বলছো?
হ্যাঁ, যদি একটু শক্ত হয়ে যদি এখনো যদি পাড়ায় পাড়ায় বেরোয়, একটু যদি শক্ত হয়, আমার মনে হচ্ছে ছাব্বিশে ফিরদৌসিকে এখান থেকে ভালোভাবে গুটিয়ে বাড়ি পাঠিয়ে দিতে পারবো আমরা।
মানে সোনারপুর উত্তর বিধানসভা।
হ্যাঁ, ভালো করে গুটিয়ে বাড়ি পাঠাতে পারবো।
এ- এর জন্য তো সংগঠন দরকার। তুমি যা বলছো ওখানে তো সংগঠনই নেই, পার্টি অফিস শুধু খোলা হয় টিভি দেখার জন্য।
হ্যাঁ, তাই তো হচ্ছে তো,
তাহলে <laughs> গুটিয়ে কি করে আর বাড়ি পাঠাবে?
ওইটা হচ্ছে না। আমরা এই এই যে যেভাবে শক্ত হয়ে বসেছিলাম, মানুষ কিন্তু আমাদের ফরে আছে,
আচ্ছা।
মানুষ কিন্তু আমাদের ফরে আছে, যে আমরা রুখতে পারছি না। আমার ভোটটা রাম দিচ্ছে, রামের ভোট যদু দিচ্ছে, এই অবস্থা করছে ম্যাক্সিমাম বুথেই। কিন্তু আমাদের বুথে শক্ত ছিলাম বলে এবার পারেনি ওরা। নতুন হাটটা তো ফুল কবজা করছে, নতুন হাটটাকে তো মেন জাগানো দরকার হচ্ছে নতুন হাট বনগুলি, ওই যেখানে মাস্টারমশাইকে মেরেছিল তৃণমূলের ছেলেরা, মনে আছে নন্দপুর থানা এলাকায়, সেই অঞ্চলটা তো পুরো গুন্ডাগিরি চলে। ওই অঞ্চলে যদি একটু ট্যাকেল করা যায়, ওই অঞ্চল থেকে আমরা পুরো জিতে বেরোবো। কেন ওগুলো সব আমাদের বেল্ট ছিল আগে। ওই আকবর খানকে সোজা করতে সময় লাগবে না কাউকে।
আকবর খানটা কে?
আকবর খান হচ্ছে তৃণমূলের ওখানকার সভাপতি, মানে বুথ সভাপতি উত্তর সোনারপুরে। এরকম অবস্থা হয়ে আছে সব।
ও।
যদি একটু যদি সুজনদা ফুজনদা কেউ যদি এলাকার মধ্যে ঢুকে যদি একটু কন্ট্রোল করে না পার্টি অফিসগুলোকে, আমার মনে হচ্ছে হ্যাঁ খুব ভালোই হবে। ওর নামটা আমি ভুলে যাচ্ছি, আমাদের যে এখন দেখাশোনা করছে পুরোটাই, আমাদের এই মানে কালীবাজার বেল্ট থেকে শুরু করে আমাদের অঞ্চল থেকে শুরু করে নতুন রাস্তা দেখাশোনা করে তো, ওর নামটা আমার মাথায় আসছে না এখন। ওর নাম আমার লেখা রয়েছে, মোবাইলে লেখা আছে। যদি এই অঞ্চলগুলোকে যদি একটু কর্মীরা যদি, কর্মী আমাদের অনেক আছে কিন্তু
আচ্ছা, এটা এটা কাদের জন্য, মানে কার, মানে নামগুলো বলতে পারবে কাদের জন্য এই অবস্থা, ভগ্নদশা?
শোনেন, আমাদের অঞ্চলে হচ্ছে, আমাদের পাড়াটার কথা বলছি, আমাদের পাড়াটা হচ্ছে সাবির হোসেন হচ্ছে মানে কাউন্সিলর ছিল, ও এখন হচ্ছে আমাদের এলসিএম।
হ্যাঁ,
হ্যাঁ, এই আমাদের পাড়াটা এই দেখাশোনা করে পুরোটাই।
ভালো কাজ করে কি?
না ওই যে বললাম পার্টি অফিসে বসে আড্ডা মারবে, বাড়ি চলে যাবে।
আচ্ছা, আর
লাইলি দিয়ে আছে,
উনি কাজ করেন?
না না ওই সব পার্টি অফিসে আড্ডা মারে বাড়ি চলে যায়।
বয়স কত হয়েছে এনাদের?
এনাদের আমাদের সাবিরদার বয়স হচ্ছে এই মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে আছে, পঁয়তাল্লিশের মধ্যে আছে, চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে।
আর আর লাইলিদি?
লাইলিদির বয়স ওরকম আছে। এরকম করলে তারা আমাদের এলাকার মধ্যে সেরকম ধরনের কোনো লোক নেই যে ওখানে দাঁড়াবে আর ভালো হতো সাবিরদা ছাড়া। কারণ সাবিরদা খুব ভালো, সাবিরদাকে যদি একটু করে ট্যাকেল করে না, আমার মনে হচ্ছে সাবিরদা নেমে যাবে ময়দানে। হ্যাঁ, গাইড করার মতো লোক কেউ নেই।
এই কারণেও সাবিরদা প্রায় বসে গেছে বলতে গেলে।
হ্যাঁ, ওই পার্টি অফিসে আসে বসে।
মানে পার্টি অফিস আসতে হয়, খুলতে হয়।
হ্যাঁ, তারপর আমাদের ওইদিকে আছে রুকুন আছে, হ্যাঁ রুকুন আছে, সেও নামে না। তারপরে আমাদের আরিফ আছে, সেও মাঠে নামে না, জানেন তো, মানে এরা সব
আচ্ছা, উত্তর সোনারপুরে তো বিজেপি ভালোই ভোট পেয়েছে এবারে, কি করে ভোট পেলো?
হ্যাঁ ওই তো বলছি, এরা সব মানে এই ওই আমাদের এই কালীবাজার অঞ্চলে এসব সাইড দিয়ে পেয়েছে,
আচ্ছা,
কালীবাজার এসব সাইড থেকে ওরা ভালো ভোট পেয়েছে, কিন্তু আমাদের বোড়াল অঞ্চলে পায়নি।
ছাপ্পা চলেছিল এবারে?
হ্যাঁ, ছাপ্পা তো চলেছে, কিন্তু আমাদের দুটো বুথে করতে পারেনি। ছাপ্পা তো তৃণমূল ম্যাক্সিমাম করেছে, কিন্তু আমাদের আমাদের দুটো বুথে করতে পারেনি।
আচ্ছা,
নাহলে সায়নী ঘোষ কোনো মতে যেতে না,
মিডিয়া তো ওইদিকে মানে হাইলাইট হয়নি অতটা যে ছাপ্পা পড়েছে উত্তর সোনারপুরের দিকে।
মিডিয়া আসে না, মিডিয়া আসে না,
মিডিয়া আসে না,
না এদিকে কোনো মিডিয়া আসে না, এদিকে নতুন হাট চত্বরে এদিকে কোনো মিডিয়া আসে না,
কেন্দ্রীয় বাহিনী থেকেও কোনো লাভ হয়নি।
কোনো লাভ নেই। কেন্দ্র বাহিনীতে বসে হাওয়া খাচ্ছে। আমরা যখন কোনো কিছু এ করছি বা তোড়পাড় করছি, তখন কেন্দ্র বাহিনী গিয়ে আমাদের ঠাসছে।
এই ঘটনা শুধু উত্তর সোনারপুরের নয়, সমগ্র দক্ষিণ চব্বিশ পরগনার ঘটনা এবং সমগ্র দক্ষিণ চব্বিশ পরগনায় একই হালাত। এই CPIM এর সংগঠনে যেসব এরিয়া কমিটিগুলো রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়, এরিয়া কমিটি আমি জানি না কি কাজ করছে, কিন্তু রেজাল্ট যদি ভালো না আসে তাহলে তো মনে হয় পারফরমেন্স খারাপই করছে তারা। আর পারফরমেন্স যখন খারাপ করছে, আমার মনে হয় ইমিডিয়েট মানে পার্টিকে হস্তক্ষেপ করা উচিত এখানে।
হুম,
এখন সম্মেলন হচ্ছে বিভিন্ন জায়গায়, এরিয়া কমিটির চেঞ্জেস হবে, নতুন মুখ আনবে। তবে হ্যাঁ, পার্টি অনেক ভেঙে পড়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়।
কিন্তু হ্যাঁ, একটা কথা হচ্ছে দাদা, সাবির হোসেনকে যদি ঠিক মতো ট্যাকেল করতে পারে না, হ্যাঁ আমাদের অঞ্চল ঘুরিয়ে দেবে, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট। আমার মনে হচ্ছে বিধানসভা ভোটেও আগেবার টিকিট পায়নি জানেন সাবির হোসেন।
আচ্ছা,
সাবির হোসেন যদি বিধানসভা ভোটে টিকিট পেত তাহলে ফিরদৌসি জিততে পারতো না।
পার্টি দেয়নি,
না, ওই যে কমল গাঙ্গুলি ছিল, জ্যোতির্ময় সিদ্ধার্থকে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে।
মানে উড়ে এনে জুড়িয়ে বসিয়েছে।
হ্যাঁ, এলাকার ছেলেকে না, এলাকার মেয়ে এলাকার ছেলে হিসেবে না দিয়ে জ্যোতির্ময় সিদ্ধার্থকে এনে দাঁড় করে দিয়ে। আর এখনো পর্যন্ত সাবির হোসেন যদি টিকিট পায়, সাবির হোসেনের সেই ক্ষমতা আছে এখনো পর্যন্ত লড়ে বার করে নিতে পারবে। যদি একবার শোনে না কর্মীরা যে হ্যাঁ সাবির হোসেন টিকিট পাবে, হ্যাঁ এখন দেখবে বোড়াল একটু লালে লাল হয়ে যাবে পুরো এক্ষুনি। কারণ আমাদের কাউন্সিলর ছিল তো, ও আমাদেরই কাউন্সিলর ছিল আগে তেত্রিশ নম্বর ওয়ার্ডের। হ্যাঁ, ওর মতো ওকে হিন্দু থেকে মুসলিম থেকে শুরু করে সবাই ওকে দেবতা বলে মনে করে। রাত্রিরে বারোটা একটা দেড়টা দুটো লোকের বাড়ি পৌঁছে যেত কোনো অসুবিধা হলে।
আচ্ছা, ওখানে সাবিরদা কোন পদে আছে বললে?
সাবির এখন এলসিএম হয়ে আছে আমাদের পার্টি অফিসের। এলসিএম এর ফুল ফর্ম মানে পার্টির অফিসের পুরো কর্মীদের পরিচালনা সব উনি করবে, পরিচালনা পার্টি মেম্বারদের সবাইকে নিয়ে পরিচালনা উনি উনিই করবে।
আচ্ছা।